Hey everyone, good morning. তো আজকে ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। সকালবেলায় ব্রেকফাস্টের জন্য করেছি রুটি আর ডাল আর হচ্ছে ওই লস্যিটা। তো ঘি দিয়ে রুটিটা মাখিয়ে নিয়েছি, এবার এই রুটিটা খাবো। অনেক দিন ধরে ঘি দিয়ে রুটি খেতে ইচ্ছা করছে, তো আজই সেটা খাওয়া যাক। চলো ব্রেকফাস্ট করে নিই।
তো আজ যাব হচ্ছে বিয়ে বাড়ি, তো রাজস্থানের বিয়ে দেখতে যাব। তো এখন সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি, করে নিয়ে তারপর রেডি হব। রেডি হয়ে বরের সাথে যাব। তো ও ডিউটিতে যাবে, তখন আমাকে নিয়ে যাবে। তো চলো, আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে, দেখতে থাকো আর একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে। চলো খেয়ে নিই, তারপর রেডি হয়ে তারপরে কথা হচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি অর্ধেকটা, আর কিছু জিনিস নিয়ে নিয়েছি, যদি প্রয়োজন হয় তাহলে ইউজ করবো, আর না হলে থেকে যাবে ব্যাগে। আর এই হচ্ছে আজকে আমার লুক, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। হ্যাঁ, এটার সাথে শাড়িটার সাথে ব্লাউজ ম্যাচিং হয়নি। আসলে রাজস্থানে তো আমি সব কিছু নিয়ে আসি না, প্রয়োজনীয় যা লাগবে তাই নিয়ে আসি। আর এই শাড়িটা নতুন শাড়ি, তো এবার পিকো করার জন্য এখানে নিয়ে এসেছি, কেননা কবে কলকাতায় যাব, কবে পিকো করবো আর পরবো, যদি হঠাৎ করে পরতে হয়, ইচ্ছে হয় মন, তো তাই নিয়ে এসেছিলাম। তো আগের দিন পিকো করে নিয়ে এসেছি। আর দেখো, তো বাইকে যাবো, তাই চুলটা বেঁধে নিয়েছি, পরে যদি খুলতে ইচ্ছা হয় তো খুলবো, নাহলে এভাবেই বাঁধা থাকবে।
তো এই যে আমি আর আমার বর বেরিয়ে পড়েছি, এইখানে মাঝে একটা দোকানে নেমেছিলাম, তো তাই আবার ভিডিওটা অন করলাম। তোমাদেরকে তো ভিডিও শুরুতেই আমি বললাম বিয়ে বাড়িতে যাচ্ছি। আসলে বিয়ে বাড়িতে তো অনেক ধরনের রিচুয়ালস থাকে, অনেক ধরনের প্রোগ্রামও হয়। তো আজকে হচ্ছে সঙ্গীত, তো সেইখানেই আমরা যাচ্ছি। আর আমার কিন্তু আজকে একদমই যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যাদের বিয়ে তারা কিন্তু বারবার করে 3-4 দিন ধরে বলছে, মানে এইখানে না 3-4 দিন ধরে রিচুয়ালস পালন করা হয়, মানে অনেক ধরনের প্রোগ্রাম হয়। তো প্রতিদিনই নাকি বলে যে ওকে নিয়ে আসবে, নিয়ে আসবে, তো কিন্তু আমি যাই না। আসলে ও আমাকে সেভাবে জোরও করে না তাই। আর আজকে খুব জোর করছিল যে কালকে ওরা বলে দিয়েছে অনেকবার করে যে তোমাকে নিয়ে যেতে, আজকে যেতেই হবে, চলো। তো তারপরে নর্মালি এই যে আমার লুকটা, এইভাবে সেজে গুজে চলে এসেছি। তো এইখানে দেখো এই যে সঙ্গীত শুরু হয়ে গেছে, আর এর মধ্যেই যাদের বিয়ে সেই মেয়েটাও আছে। আর তোমরা হয়তো জানো কি না জানি না, তবে আমি তোমাদেরকে বলি, এইখানে কিন্তু একসাথে যতগুলো বোন থাকে, মানে মেয়ে থাকে একটা ফ্যামিলিতে, তাদের একসঙ্গে বিয়ে দেয়। মানে এই বাড়িতে, যে বাড়িতে আজকে বিয়ে হচ্ছে, তো এই বাড়িতে তিনটে মেয়ে, আর এরা এই তিন বোনের কিন্তু একই সাথে বিয়ে হবে। আর যাদের সাথে বিয়ে হবে তারাও তিন ভাই, তো তিন ভাইয়ের সাথে তিন বোনের বিয়ে হয় একই বাড়িতে। তো ওই যে এখানে নাচছে দেখেছো, কালো একটা ওড়না মাথায় দেওয়া, ওটা হচ্ছে এই বাড়ির মেজো মেয়ে। ওরও আজ বিয়ে, কিন্তু জানি না সঙ্গীতে ওরা সাজুগুজুই করেনি কোনো রকমভাবে। তো নাচ করছিল। আর এইগুলো হচ্ছে রাজস্থানি নাচ। তোমরা হয়তো মিউজিকটা আমি বন্ধ করে দিয়েছি, কপিরাইট আসবে তার জন্য। তো হয়তো ভাবছো কি নাচছে কি, মানে কলকাতার মতো নাচ না, এটা একদমই আলাদা, ভোজপুরিও না এটা, মানে বিহারিও না, মানে রাজস্থানি নাচ। তো এরা এইভাবেই নাচে। আমারও প্রথম প্রথম ভীষণ হাসি পেত, আর এখনও কিন্তু এদের নাচ দেখলে হাসি পায়। তো আমি এখানে স্পিডে করে দিয়েছি এডিটিংয়ের সময়। তো এখানে বাচ্চাগুলো খুব এনজয় করছিল। আর ওই যে একটা মহিলা দেখেছো, একটা ড্রেস পরে আছে, এটা কিন্তু পিওর রাজস্থানি একটা ড্রেস। তো ওটা রাজপুত বংশের মহিলারা পরে। তো তারপরে একটা মেয়ে খুব সুন্দর একটা ডান্স করলো। আমি মিউজিকটা দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। তো এই মেয়েটার নাচ বেশ ভালো হয়েছে, একটা সিনেমার গানে নেচেছে। তো এইভাবে অনেক নাচই অনেকেই করেছে, কিন্তু সবগুলো আর ভিডিও করিনি, কিছু কিছু ভিডিও করেছি, আমি একটু ভ্লগে দেবো তার জন্য। তো তারপরে এই নাচটা শেষ হওয়ার পর কিন্তু আবার বাচ্চারা নাচ করছিল। আর ওই যে যে মেয়েটা টি শার্ট পরে নাচছে, মানে ওই সাইডে বা ডান সাইডে যে মেয়ে দুটো নাচছে, কালো একটা ড্রেসের মতো পরা, গায়ে কালো ওড়না দেওয়া, আর হাতে কিছু লক্ষ্য করলে দেখতে পারবে যে সবুজ কালারের চুড়ি পরা ছিল। তো ওই মেয়েটা কিন্তু ছোট মেয়ে, ওরও বিয়ে। তারপরে আমি খুব বোরিং হয়ে গেছে, আমার আর ভালো লাগছিল না বসে থাকতে থাকতে। কিছুক্ষণ পর মিষ্টি মুখ করার জন্য লাড্ডু দিল, তো লাড্ডুও খুব মিষ্টি ছিল, সেটাও খাইনি, অন্য একজনকে দিয়ে দিয়েছিলাম পরে। তো এখন আমি বসে আছি, একটু পরে আমার বর আসবে নিতে। আর আজ যেহেতু সঙ্গীত ছিল সেই কারণে কিছু সেরকম খাওয়া দাওয়া হয়নি। আর এই বাচ্চাটা মানে খুব কান্নাকাটি করছিল, ওর মা রেডি হচ্ছিল, অন্য একটা প্রোগ্রাম হবে চোত নামে, তো সেটা করতেই যাবে, তাই আবার নতুন ড্রেস পরছিল। আর বাচ্চাটা শুধু মা মা করে কান্না করছিল, তো আমি কোলে নিয়ে বসেছিলাম। তারপরে অনেকটা টাইম কেটে যাওয়ার পর আমার বর কিন্তু মালাখায় মানে বাজারে নিয়ে এসেছে। আর এই যে আমার বর, দেখো চিনতে পারছো, হ্যাঁ সেই রেস্টুরেন্টে নিয়ে এসেছে বর। আর এই যে নিয়ে নিয়েছি দই বড়া, তো 2 প্লেট দই বড়া নিয়েছিলাম। তারপরে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে আজ।
না, তুমি একটু খাও।
আর নিয়েছিলাম।
একটা কী বলে এটাকে, নাম মনে পড়ছে না, তো এটাও মোটামুটি ছিল। তো তারপরে খেয়ে পারিনি, ডাস্টবিনে ফেলেও দিয়েছি অনেকটা জিনিস। আজ আর কোল্ড কফি খেলাম না, বরকে বললাম আমি আর আজ কোল্ড কফি খাবো না, আমার খুব গরম লাগছিল, তো গরমে ঘেমে গেছি, এর মধ্যে কোল্ড কফি খেলে একটু ঠান্ডা বসে যাবে, আর কিছুদিন আগেই অসুস্থ থেকে উঠলাম, তো সেই জন্য আমি আর খাইনি। তো ভাবলাম যখন বাজারে এসেইছি তো বাড়ির জন্য সবজি নিয়ে যাই। আর এই বাজারে কিন্তু টাটকা টাটকা সবজি পাওয়া যায়, আমাদের ওইখানে সবজি পাওয়া যায় না। আর আমি আর আমার বর কী একটা বলে হাসাহাসি করছিলাম, আর ওদিকে সবজি বলে দিয়েছি, ওনারা সবজি দিচ্ছে, মানে মাপছিল, দেখে দেখেই দিয়েছি, তো ওনারা মাপছিল, সেই ফাঁকে দুজনে একটু কথা বলছিলাম। তো এখন আমরা বাড়িতে যাব, আর বাড়িতে যাওয়ার ওইখানে একটা দোকানে আবার দাঁড়ালো আমার বর। তো দেখি এখানে মাথায় যন্ত্রণার যে তেলগুলো, গায়ে হাত পা ব্যথার তেল, মানে জড়িবুটি দিয়ে তৈরি করা, তো সেইগুলোই বিক্রি করছিল। তো আমি আবার একটু ভিডিও করলাম। তো তারপর আমার বর আবার আমার হাতে এত কিছু খাবার জিনিস তুলে দিল। বাড়ি আসার পথে দেখি এই বউগুলো আবার গান করতে করতে কোথায় যাচ্ছিল। বর বলল বিয়ের আগে এরকম রিচুয়ালস আছে এদের।
তো এখন বাড়ি চলে এসেছি, সেই সকালবেলায় গেছি 10টার সময়, আর এখন বাড়ি এলাম। আর আমার মাথার অবস্থা ঠিক এই যে এইরকম হয়েছে, আর সব ঠিক আছে। তো এখন একটু রিলস ভিডিও করব, তারপরে চেঞ্জ করে রান্নাবান্না করব, কেননা খুব খিদে পেয়েছে। অবশ্য খেয়ে এসেছি, তবু রান্নাবান্না তো করতে হবে, রাতে তো খেতে হবে। তারপরে আরও বেশি ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছি একদম। তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো আজ। তো আজ আমাকে কেমন লাগছে বলবে কিন্তু। চলো ভিডিও করে নিই, তারপরে আবার কথা হবে।
তো এখন হচ্ছে আমি রেডি রেডি হয়ে নিয়েছি, আর এখন সন্ধ্যা লেগে গেছে। তো ভাবলাম ব্যাগ থেকে এই জিনিসগুলো বের করে নিই। তো বর কিনে দিয়েছিল চানাচুর, পপকর্ন, তারপরে মুগ ডালের যে প্যাকেটগুলো হয় ওইগুলো, আর যে সবজি এনেছি সেইগুলোই। তো এখন রান্না বান্না করব, তাই ভাবলাম সবজিগুলো বের করে নিই। এই যে শশাও নিয়ে এসেছি, তারপরে ক্যাপসিকাম এনেছি তিনটে। আসলে ক্যাপসিকাম এনেছি আমি, একটু চিলি চিকেন খেতে ইচ্ছা করছে, আরও ভাবলাম ফ্রায়েড রাইস রান্না করব, তাই নিয়ে এসেছি। আর আমার ক্যাপসিকামটা খেতে খুব ভালো লাগে, মানে নর্মাল সবজি যেমন সয়াবিন, তারপরে ডিম, এইগুলোতে হালকা ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে দিলে বেশ টেস্টি লাগে। আর আম নিয়ে এসেছিলাম চাটনি করার জন্য, আর নিয়ে এসেছিলাম এই যে কচুর গাঠি। তো এইগুলো দিয়েই এখন রান্না হবে। তো এই যে সিদ্ধও করে নিয়েছি প্রেশার কুকারে সিটি দিয়ে, এখন এটাকেই রান্না করব। বাবু বলল পাতলা পাতলা করে তরকারিটা করতে, এই যে কড়াই বসিয়েও দিয়েছি। আর এখন এই যে ভাত হয়ে গেছে, তারপরে আরও সব রান্না হয়ে গেছে। আর আমরা তিনজন মানুষ, অল্পই লাগে ভাত। তারপরে এই যে দুধ জাল দিয়ে নিয়েছি। আর এই যে কচুর গাঠির তরকারি, বললাম না যে পাতলা পাতলা করব, একদম লঙ্কা চিড়ে দিয়ে।
নর্মালভাবে রান্না করেছি, আর এইভাবে কিন্তু খেতে বেশ ভাল লাগে। আগে কিন্তু আমি কচুর কাঠি খেতাম না, এখন কিন্তু সব শিখে গেছি। আর এই যে এটার মধ্যে আবার দই জমাবো, তাই দুধটা ঢেলে নিচ্ছিলাম। আর তোমাদেরকে কি বলবো, এটা একদম খাঁটি মহিষের দুধ তো, একটু জল মেশানো না, এত মোটা সর পড়েছে দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু খেয়েও নিলাম। তোমাদেরকে তো আগেই দেখিয়েছি দই কীভাবে পাততে হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।